কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিওতে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়ার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বেশ কিছু আপডেট ইনফরমেশন প্রকাশিত হয়েছে, যে ইনফরমেশনগুলি প্রতিটি কৃষকের জানা একান্তই আবশ্যক। বন্ধুরা, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে। কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট যে ইনফরমেশন, সেই ইনফরমেশন আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। সেই সঙ্গে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধির ক্ষেত্রে সরকারের কি পদক্ষেপ রয়েছে সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। বন্ধুরা, যে আগামী 23 তারিখ কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে, এই কেন্দ্রীয় বাজেটে আশা করা যাচ্ছে যে পিএম কিষানের টাকাও বাড়তে পারে। বন্ধুরা, আমাদের রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। বিভিন্ন তথ্য সূত্র অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানোর ক্ষেত্রে নবান্ন বেশ কিছু অগ্রণী ভূমিকা পালন করেছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন আমি সর্বপ্রথম আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, হতে চলেছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা বৃদ্ধি। রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে সরকারের নতুন পরিকল্পনা, এবার বন্ধ হবে অনেক কৃষকদের টাকা। কলকাতা, 12 জুলাই 2024 শনিবার। পশ্চিমবঙ্গ হল কৃষি নির্ভরশীল রাজ্য। কৃষকদের আর্থিক সাহায্য করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার যেমন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেছেন, তেমনি রাজ্য সরকারও কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, তাদের মধ্যে জনপ্রিয় হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরের দুটি কিস্তি খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরের দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমে টাকা দেওয়ার সময় এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস এবং রবি মরশুমে টাকা দেওয়ার সময় অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তি খারিফ মরশুম টাকা 13ই জুন থেকে দেওয়া শুরু করা হয়েছে। তথ্যসূত্র অনুযায়ী দেখা গেছে, এখনো পর্যন্ত রাজ্যের প্রায় 95% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট হয়ে গেছে এবং 5% মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে এখনো পর্যন্ত টাকা পায়নি। এবার কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র অফিসিয়াল টুইট করে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দিয়েছিলেন। এইবার 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা প্রদান করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে বেশ কিছু আপডেট উঠে এসেছে বিভিন্ন জেলার ব্লক অফিস এবং কৃষি দপ্তর থেকে। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, আগামী মরশুমে টাকা থেকে অনেক কৃষকরা বঞ্চিত হতে চলেছে। এক আধিকারিক জানান যে, যে সমস্ত কৃষকরা এই প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন সেই কারণগুলির মধ্যে প্রধান কারণ হলো যে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে অনেক কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছেন, ব্লক অফিস থেকে এই বিষয়টা নিয়ে ভালো করে খতিয়ে দেখা হচ্ছে। সরকারির বিভিন্ন রিপোর্ট অনুযায়ী দেখা গেছে, সাম্প্রতিক কিছু কৃষকদের payment delete farmer option show করাচ্ছে, অর্থাৎ সেই সকল কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এইবারের প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় অনেক কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number দেখা যাচ্ছে না। এ বিষয়ে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের এরূপ সমস্যা দেখা যাবে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে KBID নাম্বারের সাথে আধার কার্ডের নাম্বার লিঙ্ক করিয়ে নেবেন। এর জন্য প্রথমে ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করে এর সাথে আধার কার্ডের জেরক্স জমা করতে হবে। জমা করার 10 দিনের মধ্যেই আবার পুনরায় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number চলে আসবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, এই কাজটি না করলে আগামী রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এমনকি সেই কৃষকরা টাকা নাও পেতে পারে। রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ হিসাবে বলা হয়েছে, এইবার ডিসেম্বর মাস পর্যন্ত কৃষকদের অপেক্ষা করতে হবে না। এবার নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দেওয়া হবে। এরই মধ্যে কৃষকদের নিয়ে আগামী কেন্দ্রীয় বাজেটে PM কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সরকারি সূত্র মারফত জানা গেছে, এই জুলাই মাসের 23 তারিখে কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। শুধুমাত্র কৃষকদের টাকা বৃদ্ধি নয়, এরই সাথে কৃষকদের নিয়ে আরও নতুন প্রকল্পের সূচনা হতে পারে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এটির পাশাপাশি রয়েছে রাজ্যের কৃষকদের নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের নতুন বার্তা। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করেন এবং সেই মতো এপ্রিল মাসের 1 তারিখ থেকেই মহিলারা প্রতি মাসে বর্ধিত টাকা পেয়ে আসছেন। বিভিন্ন সরকারি সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আরও একবার বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে। এই প্রকল্পের তালিকায় কৃষক বন্ধু, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লোক প্রসার প্রকল্পের মতো আরও কিছু প্রকল্পের নাম রয়েছে বলে জানা গেছে। এইবারের নতুন ভাবনা কৃষকদের নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি কৃষকদের টাকাও বৃদ্ধি করা হবে প্রাথমিকভাবে জানা গেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা 1000 টাকা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ বছরে 10,000 টাকার পরিবর্তে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে 5,000 টাকা বাড়ানো হতে পারে। যেহেতু এখনো পর্যন্ত সরকারি কোনো রকম অফিসিয়ালি আপডেট জানানো হয়নি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। এই প্রকল্পের টাকা বাড়ানোর ফলে রাজ্যের কৃষকরা কতটা খুশি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম জমা করার পরেও টাকা পাননি এবং স্ট্যাটাসের ঘরে not found দেখাচ্ছে বা অনেকের ডিলিট ফার্মার দেখাচ্ছে, তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করে। তা না হলে আগামী দ্বিতীয় কিস্তির অর্থাৎ রবি মরশুমের টাকা পাবেন না। বন্ধুরা, বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য সূত্র অনুযায়ী আগামী 23 তারিখ কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। অনুমান করা যাচ্ছে যে এই বাজেটে কৃষকদের স্বার্থে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা হতে পারে। সেই মর্মে রাজ্য সরকারও নানান ধরনের পদক্ষেপ নিচ্ছেন যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বৃদ্ধি করা যায়। বন্ধুরা, বিভিন্ন তথ্য সূত্রের খবর যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বাড়ানো হতে পারে, প্রায় 1000 টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন যদি আপনি সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।